নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ফের বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গই নয়, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী 3 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আগামী 25 তারিখ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে শুক্রবার 26 তারিখ নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করে ক্রমশ পশ্চিম দিকে সরে গিয়ে আগামী 27 তারিখ উড়িষ্যা উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের ফলে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং মৎস্যজীবীদের সেপ্টেম্বর মাসের 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ অর্থাৎ এই 4 দিন গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। সোমবার 22 তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, মুর্শিদাবাদের এদিকে বেলডাঙ্গা, নওয়াদা, করিমপুর, হরিহরপাড়া, জলঙ্গি, দমকল, বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে দেখুন ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি, সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকবে। তবে বেলা বাড়লে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে বর্ধমান, শান্তিপুর, নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতার ক্ষেত্রে দেখুন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, জগৎবল্লভপুর, দাসগড়া, নগরুখড়া, হাবড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ, এদিকে চাকদা, রানাঘাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দেখুন দীঘা, বালিয়াপোল, মন্দারমণি, কাঁথি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে দেখুন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, পিংলা, বেলদা, কেশরী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে আমতা, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, কোতুলপুর, এর পাশাপাশি জয়পুর, এদিকে তালডাংরা, রতনপুর, সিমলাপাল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন বাঁকুড়া, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর, ইন্দুপুর, শিলদিহা, ছেতনা এই সমস্ত জায়গাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দেখুন বর্ধমানের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, মেমরি, ভাতার, গলসি, মন্তেশ্বর, সোনামুখী, কাপসা এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে দেখুন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাঝিপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখো এদিকে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে সুন্দরবন, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, এদিকে হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি, তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সকালের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পরবর্তী সময়ে দুপুর দিকে দেখুন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি, তাহলে রাতের দিকে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সোমবার 22 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি কলাপাড়া, মঠবাড়ি, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ফরিদপুর, ঢাকা, এদিকে কাপাসিয়া, নাগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, শিগরা, বগরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং রাজশাহী, এদিকে শিগরা, বগরা, মহাদেবপুর, এদিকে ঘোড়াঘাট, চররাজপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে কিন্তু উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টি হবে। শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, কলাপাড়া, বরিশাল, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন মঠবাড়ি, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, এর পাশাপাশি ফরিদপুর, ঢাকা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি নাগরপুর, কাপাসিয়া, লাখা, এদিকে মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, শিগরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। আসুন এবার দেখে নিই মঙ্গলবার 23 তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন মঙ্গলবার 23 তারিখে গিয়ে যদি দেখি তাহলে মঙ্গলবার 23 তারিখে গিয়েও দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী এলাকায়। এদিকে দেখুন দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই বেলটিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে বালিয়াপাল, বাতাগাঁও, দীঘা, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর এই ছটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে জলেশ্বর, দাঁতন, বেলদা, কেশরী, নয়াগ্রাম, সবং, ভগবানপুর, বাসকুল, মহিষাদল, তমলুক, ময়না, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, এদিকে বেলি, খড়গপুর, মেদিনীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি জেলাতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বীরভূম জেলার ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রেও তেমন বৃষ্টি দেখতে পাচ্ছি না। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি বুধবার 24 তারিখে গিয়ে দেখি তাহলে বুধবার 24 তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বুধবার 24 তারিখে গিয়েও কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আপনাদের আর একটু ডিটেলসে জানিয়ে দিই। দেখুন এদিকে কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কেওয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, এদিকে নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এদিকে হলদিবাড়ি, ঝাড়খালি, কুমিরমারি, গোসাবা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, বেলি, জলেশ্বর, কাঁথি, দীঘা এই সমস্ত জায়গাগুলিতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন ভেতরের এই জায়গাগুলি বিশেষ করে বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, বাসকুল, ভগবানপুর, বেলদা, কেশরী, নয়াগ্রাম, দাঁতন, সবং, এদিকে ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চন্দননগর, এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, এদিকে নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুরিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, বুধবার 24 তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং এদিকে বর্ধমান, বীরভূম, দুই বর্ধমান, এর পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলির ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 25 তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার 25 তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বৃহস্পতিবার 25 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া এই কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দেখুন এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, বেলদা, এদিকে খড়গপুর এই বেলটিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই তিনটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 26 তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি রয়েছে। দেখুন শুক্রবার 26 তারিখে কিন্তু নিম্নচাপের কারণে কিন্তু এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।